হাল বায় হয়তো দু তিন ঘন্টা হাল বাইতে পারবে, সে একজন যে তবু হাল বায় নাই সে তার পক্ষে সম্ভব নয়। একসাথে চালার পরে মনে হবে কোমর তোমার সব কিছু ধরে গেছে। তো সেরকম একটা প্র্যাকটিস করতে করতে একটা জিনিস ঠিকঠাক, যেমন একটা যে মোটর সাইকেল যে চালায় আর কি, যে রেগুলার যে চালায় তার পক্ষে যেমন ওটাকে স্মুথলি ভালোভাবে মোটর সাইকেলটা চালানো সম্ভব, একজন আনাড়ি লোক সেটা পারবে না। তো সেইরকমই কিন্তু পারবে, ট্রেনিং নিলে শিখলে আর কি পারবে। তো সেরকম আমরা সবাই সবটা জানি না, কিন্তু যদি আমরা ওই বিষয়ে ট্রেনিং নিই, যখন আমরা ওই বিষয়ে পড়াশোনা করি, তখন আমরা আস্তে আস্তে, যেমন আমরা কেউই ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার আগে থেকেই তৈরি হয়ে থাকেন, এই যে পড়াশোনা জানার পর, ওটাকে শিক্ষার পর, ট্রেনিংয়ের পর আমরা জানতে পারি একটা যে হার্ট অপারেশন থেকে সমস্ত কিছুই হয়েছে। কিন্তু সেটা আমাদের পক্ষে কি মনে হবে, যে আমার পক্ষে সেটা মনে হবে অলৌকিক, যে ডাক্তার একটা হার্ট অপারেশন চেঞ্জ করে একটা হার্ট পাল্টায় অন্য একটা হার্ট দেখে দোকান দিল, কিন্তু সেটা আমার পক্ষে হবে সেটা মন্ত্র বা অলৌকিক, কিন্তু প্রকৃতপক্ষে ওটা ওদের ট্রেনিং ভাবে পড়াশোনার ফলে ওটা অভ্যস্ত হয়ে ওটা সম্ভব হয়েছে। তো সেই রকমই যে প্রতিটা ঘটনার পিছনেই একটা বিজ্ঞানসম্মত যুক্তি এবং তার একটা কৌশল আছে, সেটা আমরা অনেক সময় দেখতে পারি না, সেটা মনে হয় মন্ত্র, কিন্তু প্রকৃতপক্ষে মন্ত্র বা অলৌকিক শক্তি বলে কিছু নাই। এরকমই আমাদের একটা চ্যালেঞ্জ আছে, যেমন গোটা বিশ্বের কাছে ঘোষণা আছে, আমাদের যে সমস্ত বই আছে অলৌকিক নয় লৌকিক বই আছে একটা, যার লেখক হচ্ছে প্রবীর ঘোষ, সেখানে বিভিন্ন জায়গায় যে কোনো লাইব্রেরিতে বইগুলো পাওয়া যায়। তো ওখানে ঘোষণা হয়েছে যে যে কেউ পৃথিবীর যে কেউ যদি কোনো অলৌকিক শক্তি কিংবা মন্ত্রশক্তির ক্ষমতা প্রমাণ করতে পারে, আমাদের একটা পঁচিশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ আছে, তাকে পঁচিশ লক্ষ টাকা দেওয়া হবে। এবং সেটা পঁচিশ লক্ষ টাকাটা কীভাবে না, একজনের পক্ষে তো পঁচিশ লক্ষ টাকা দেওয়া যাবে না, সংগঠনের অনেক মেম্বার সদস্য আছে, যে কোনোখানে যদি সেই সংগঠন হারিয়ে গেল তখন সেই সংগঠন কিন্তু সমস্ত কিন্তু কালেক্ট করে কিন্তু ওই ইয়েটা দেওয়া হয়, কারণ একজনের পক্ষে তো পঁচিশ লাখ টাকা তো দেওয়া সম্ভব নয় চ্যালেঞ্জটা। তো সেই রকমই আমরা সেইভাবেই মানুষকে আসলে বোঝাতে চাই যে অলৌকিক বা মন্ত্রশক্তি বলে কিছু না। তো।